নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে ফুলকপি আর আলুর রসা তরকারির রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে কেটে নিয়েছি আলু আর ফুলকপি। আলু বড় বড় সাইজের ছিলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর ফুলকপিগুলো আমি গোটা গোটা করে কেটে নিয়েছি। আমি এই তরকারিটি এমনভাবে আজকে রান্না করব, ফুলকপির একটি গোটাও যেন ভেঙে না যায়। ভেঙে গেলে সেই তরকারির স্বাদটা কিন্তু আসে না। আর এগুলো নতুন আলু আমি নিয়েছি। আলুগুলো আমি একেবারে হালকা হালকা করে ছিলে নিয়েছি, যাতে উপরের একেবারে পাতলা যে ছালটা আছে সেই ছালটা শুধু উঠে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা পাতলা করে আমি আলুগুলো ছিলে নিয়েছি। নতুন আলু এইভাবে ছিলে নিতে হবে। আর এখানে আমি ফুলকপিগুলো লবণ জলের মধ্যে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ফুলকপির মধ্যে পোকা থাকে, আর যদি কোনো পোকা থেকেও থাকে তাহলে এই লবণ জলের মধ্যে ভিজিয়ে রাখলে পোকাগুলো কিন্তু বের হয়ে যাবে। আমি 20 মিনিটের মতো রেস্টে রাখছি। ঠিক 20 মিনিট পর আমি আবার ফিরে এলাম ফুলকপির কাছে। ফুলকপিগুলো এখন ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে ধুয়ে আর একটা অন্য পাত্রে উঠিয়ে নেব। ফুলকপিগুলো এমনভাবে ধুয়ে তুলতে হবে যাতে ফুলকপির মধ্যে একটু জল না থাকে। ফুলকপি তুলে জলটা ভালোভাবে ছাড়িয়ে তারপরে অন্য পাত্রে রাখবো আমি, কারণ ভাজার সময় যেন কোনো জল না থাকে। এখানে আমি কি কি মশলা নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি নিয়েছি আদা বাটা, জিরে বাটা আর গরম মশলা বাটা। গরম মশলাতে আছে দারচিনি আর সাদা এলাচ। আজকের গরম মশলাগুলো কিন্তু আমি কাঁচাই বেটে নিয়েছি বন্ধুরা। আজকে এই কাঁচা মশলা বাটা দিয়ে আমি তরকারিটি রান্না করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে 4টে মাছের মাথা নিয়েছি তরকারিটি রান্না করার জন্য। আজকে এই রুই মাছের মাথা দিয়ে আমি তরকারিটি রান্না করব। মাছগুলো কিন্তু একেবারে বড় সাইজের নয় আর একেবারে ছোট সাইজেরও নয়, মাঝারি সাইজের এই মাছের মাথা দিয়ে আজকে আমি এই স্পেশাল স্বাদের ফুলকপি আর আলুর রসা তরকারি রান্না করব। আমি মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর 1 চামচ মরিচের গুঁড়া। এখন ভালোভাবে মাছের মাথাগুলো মেখে নেব যাতে মরিচ, লবণ আর হলুদ মাছের সব পাশেই ভরে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি মাছের মাথাগুলো কিন্তু অনেক ভালোভাবে মেখে নিয়েছি, সব পাশেই সুন্দরভাবে ভরেছে। এখন আমি মাছ ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি একটি একটি করে মাছের মাথা এই তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি একটি একটি করে কিন্তু সবগুলো মাছের মাথা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এক পাশে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি মাছটা আস্তে আস্তে করে উল্টে দেবো যাতে ভেঙে না যায়। আর এভাবে ভাজতে ভাজতে কিন্তু সব পাশে একটু একটু করে সময় নিয়ে মাছের মাথাগুলো ভাজতে হবে যাতে কোনো পাশে কাঁচা না থাকে, কারণ মাছের মাথাগুলো ভালো করে ভাজা না হলে তরকারি খাইতে কিন্তু ভালো লাগবে না।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি মাছের মাথাগুলো অনেক ভালোভাবে ভেজে নিয়েছি, কোনো পাশে একটুও কাঁচা নেই। এখন আমি মাছের মাথাগুলো উঠিয়ে নেব। আমি মাছের মাথাগুলো পাতিলের মধ্যে উঠিয়ে রাখছি, কারণ এই পাতিলের মধ্যে আমি পরে তরকারি রান্না করে রাখবো, সেই জন্য এই পাতিলটিতেই রাখে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি অনেক কাছে থেকে দেখে দিচ্ছি মাছের মাথাগুলো কত ভালোভাবে ভাজা হয়েছে, আপনারা নিজেই দেখে নিন। এখন আমি মাছ ভাজার ওই তেলের মধ্যে আরও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। তারপরে একটুখানি নাড়াচাড়া করে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখন আমি ফুলকপিগুলো খুবই ভালোভাবে ভেজে নেব। যে কোনো তরকারি রান্না করার সময় ফুলকপিগুলো যদি আপনারা খুবই ভালোভাবে ভেজে নেন, ফুলকপির কিন্তু খুবই সুন্দর একটি ঘ্রাণ বের হয়, সেই ফুলকপি কিন্তু খাইতেও অসাধারণ স্বাদ হয়। না ভেজে ফুলকপির তরকারি রান্না করলে সেই স্বাদটা কিন্তু আপনারা আর পাবেন না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফুলকপিগুলো খুবই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন যেই পাত্রে মাছ ভেজে রেখেছিলাম ওই পাতিলেই একটু একটু করে ফুলকপি তার মধ্যে তুলে রাখছি। ব্যাস, আমার সবগুলো ফুলকপি উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন ওই কড়াইয়ে দিয়ে দিলাম আরও কিছুটা সাদা তেল। এখন তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দেব শুকনো মরিচ আর তেজপাতা। এখন তেজপাতা আর শুকনো মরিচ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তারপর নাড়াচাড়া করে দিয়ে দেবো গোটা জিরে আর পাঁচফোড়ন। এখন জিরে আর পাঁচফোড়ন ভালোভাবে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জিরে আর পাঁচফোড়নগুলো ফুটে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। এখন ভালোভাবে আলুও ভাজতে থাকবো। ভেজে নেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ। তারপরে আমি আলুগুলো ভাজতে থাকবো। এর আগে তরকারি রান্না করার জন্য আমি যেভাবে ফুলকপিগুলো ভেজে নিয়েছি ঠিক সেইভাবেই কিন্তু আলুগুলোও ভেজে নিতে হবে বন্ধুরা। আলু ভেজে নিলেও কিন্তু সেই আলুর তরকারি অসাধারণ টেস্ট হয়, আর না ভাজলে আলুগুলো কিন্তু ভেজ ভেজে লাগবে, খেতে একটুও ভালো লাগবে না। তাই অবশ্যই আলুগুলো ভেজে নেবেন। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা আমি এখনই দিয়ে দিচ্ছি, কারণ আদা বাটার যে কাঁচা গন্ধটা আছে সেই কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আদার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। আমি এখন এর মধ্যে সবগুলো ফুলকপি একে একে দিয়ে দেব। এখন ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দেব। ফুলকপিগুলো দিয়ে দেওয়ার পরে আমি আলু আর ফুলকপি আবারও 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এর আগে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, তাই লবণ আর হলুদ আমি এখন দিলাম না। এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেবো যাতে মরিচের গুঁড়ো সম্পূর্ণ তরকারিতে ভালো করে মিশে যায়। তারপরে আমি দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে জিরে বাটাগুলো তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে যায়। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে বেশি ভাজা ভাজা করব না, কারণ বেশি ভাজা ভাজা করলে মরিচের গুঁড়োগুলো পুড়ে গেলে তরকারির কালারটা আর ভালো আসবে না। তাই আমি এখনই অল্প পরিমাণ জল দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার জন্য। বেশি জল দেওয়ার দরকার নাই, অল্প করে জল দেবেন যাতে কপি আর আলুগুলো সিদ্ধ হয়ে যায়।
তরকারিগুলোর বলক চলে এসেছে। আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জল কিন্তু অনেকটা কমে এসেছে। আর আলুগুলো তো সিদ্ধ হয়ে গিয়েছে, নতুন আলু সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। আর ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাবে তরকারি হতে হতে। এখনই যদি আমি বেশি সিদ্ধ করে নেই তাহলে তরকারির ফুলকপিগুলো গলে যাবে, তখন আর ভালো করে আমি রান্না করতে পারবো না। তাই এখন যাতে হালকা করে সিদ্ধ হয় সেইভাবে রান্না করতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের মতো। 2 মিনিট পরে আমি আবারও ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, তরকারিতে কিন্তু একটু আর জল নেই, জল পুরোপুরিভাবে একেবারে শুকিয়ে গিয়েছে আর তরকারি থেকে তেল ছেড়ে এসেছে। তার মানে তরকারি আমার খুবই ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এইভাবে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জল। ঝোলের জলটা আমি এমনভাবে দিব যাতে তরকারির ফুলকপিগুলো খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে আসে আর পরিমাণ মতো ঝোলও থেকে যায়। এখন আমি এর মধ্যে একে একে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো আমি এখনই দিয়ে দেব যাতে মাছের মাথাগুলো খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এইভাবে মাছের মাথাগুলো খন্তা দিয়ে হালকা হালকা করে চেপে ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিলাম যাতে মাছের মাথাগুলো খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তরকারিতে বলক চলে এসেছে। আমি এখন এর মধ্যে বেটে রাখা গরম মশলাগুলো দিয়ে দিব। গরম মশলাগুলো দিয়ে দেওয়ার আগে একটুখানি ঝোলের জল উঠিয়ে গরম মশলা গুলিয়ে তারপরে তরকারির মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা গরম মশলা এর মধ্যে দিয়েছি তাই একটুখানি আগেই দিয়ে দিলাম যাতে তরকারি হতে হতে গরম মশলার ঘ্রাণ তরকারির মধ্যে ছড়িয়ে যায় আর তরকারি থেকে অসাধারণ একটি ঘ্রাণ আসে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারি কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এখন খন্তার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এমনভাবে নাড়াচাড়া করব যাতে মাছের মাথা আর ফুলকপি কোনোগুলোই ভেঙে না যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারিগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি এখন আরও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব যাতে রসটা আরও একটু ঘন হয়ে আসে। তরকারি পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। আমি এখন তরকারিটি নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। রুই মাছের মাথা দিয়ে ফুলকপি আর আলু দিয়ে এই রসা রেসিপি রান্না করলে যে এতটা মজা হয় বন্ধুরা, কি বলবো আপনাদের। আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। এইভাবে রান্না করলে পরিবারের সবাই অনেক প্রশংসা করবে আপনার, আর থালার সব ভাত একেবারে চেটেপুটে খেয়ে ফেলবে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।